লালমনিরহাটের আকস্মিক বন্যায় বিপর্যস্ত সাধারণ মানুষ। ভারতের পাহাড়ি ঢল ও টানা ভারী বর্ষণে তিস্তা নদীর পানি বিপদসীমার ৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার অন্তত ১২টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভোর থেকে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার ৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় ৪ হাজারের বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়ছে। ডুবে গেছে আমন ধানের বীজতলা, ক্ষেত ও মৌসুমি ফসল। কৃষকরা চরম দুশ্চিন্তায় আছেন।
গত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের কারণে আমাদের তিস্তা এবং ধলা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও বর্তমানে এই ওঠানামার কারণে তিস্তা এবং ধলার বেশ কিছু পয়েন্ট ঝুঁকিপূর্ণ রয়েছে। এর মধ্যে তিস্তা নদীর উল্লেখযোগ্য পয়েন্ট রয়েছে আমাদের কালীগঞ্জে ভোটমারি, হাতীবান্ধায় সিন্দুরনা, পারুলিয়া, ভোটমারি, এছাড়াও আমাদের আদিতমারিতে রয়েছে হরিণচড়া, সদরে আমাদের রাজপুর, খনিয়াগাছ, এছাড়াও রয়েছে আমাদের চিনাতলি, পাগলারহাট। আমাদের ধলা নদীর কিছু ঝুঁকিপূর্ণ পয়েন্ট রয়েছে বুমকা, বনগ্রাম, বাঁশুড়িয়া। এসব জায়গায় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করে যাচ্ছি। এছাড়াও এসব পয়েন্টে যেসব জায়গায় আরও ঝুঁকিপূর্ণ রয়েছে আমরা ঊর্ধ্বতন দপ্তরে তথ্য প্রেরণ করে যাচ্ছি। যদি কোথাও কাজের প্রয়োজন হয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করব।
এরকম আশা করি পানি খুব বেশি বৃদ্ধি পাবে না। বন্যার আমরা মনে করি যে বন্যার এরকম কোনো আশঙ্কা নেই, তা সত্ত্বেও আমাদের পূর্ণ প্রস্তুতি আছে। যদি পানি খুব বেশি হয় তখন আমরা তাদেরকে আশ্রয়কেন্দ্র এবং পরবর্তী ত্রাণ সহ অন্যান্য ব্যবস্থা করতে পারবো। এক্ষেত্রে আমি মাননীয় জেলা প্রশাসক স্যারের সাথেও কথা বলেছি, স্যার বলেছেন খোঁজখবর রাখতে বলছেন, যদি প্রয়োজন হয় আমরা পরবর্তী ব্যবস্থা নিতে পারবো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে তিস্তা ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। তবে বন্যার পানি ক্রমেই বাড়ছে, অবনতি হচ্ছে পরিস্থিতি।